আজকে যখন আমরা টপ থ্রি বা টপ ফোর ইকোনমিক্সের দেশে পৌঁছে যাব এরকম একটা প্রেডিকশন চলে আসছে, যখন আমরা মেক ইন ইন্ডিয়া ক্যাম্পেন করে স্বয়ংসম্পূর্ণ বাজার তৈরি করেছি, যখন আমাদের দেশ থেকে প্রোডাকশন করে আগে আমাদের অপেক্ষা করতে হতো কখন ওখান থেকে অ্যাসেম্বলি হবে, কখন ওখান থেকে কাঁচামাল আসবে, এখন যখন আমরা খনিজ সম্পদ থেকে tertiary sector, service sector, food and beverage কিংবা অন্যান্য সফটওয়্যার প্রোডাক্ট, IT, এইগুলো আমি বাদই দিচ্ছি, সেইখানে যখন আমরা নিজেরা প্রডিউস করছি, নিজেরা কনজিউম করছি এবং বেঁচে যাওয়া জিনিসটা আমরা বাইরে দিচ্ছি, উল্টো দিকের লোকের কাছে হাত পাচ্ছি না, পাকিস্তানের মতো আইএমএফকে গিয়ে বাবারে বাছারে আমাকে বাঁচাও রে করে কিছু বিলিয়ন ডলার চাইছি না, বাংলাদেশের মতো আজকেই খবর এসছে যে সেও আবার ধার চাইতে আরম্ভ করেছে। ফলে এই ধার দেনার ব্যবসা যখন ভারতবর্ষ বন্ধ করে দিয়েছে, ভারত যখন নিজেরটা নিজে তৈরি করবার সাহস দেখাচ্ছে, তখন পশ্চিমের মনে হচ্ছে যে আরে এই দেশ থেকে টপ টেন বিলিয়নিয়ারের মধ্যে লোক ঢুকে যাচ্ছে, এই দেশ থেকে প্রত্যেকটা ক্ষেত্রে সফল মানুষ আসছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা কৃষক, প্রত্যেকটা জায়গায় চন্দ্রযান তিন থেকে কোভিড নাইন্টিন প্রত্যেকটা জায়গায় এই দেশটা ইকুয়ালি কমব্যাট করছে, সাউথ এশিয়ার থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, তখন কিন্তু প্রথম বিশ্বের দেশের গায়ে লাগছে বলেই তারা তখন কিন্তু।